ঘুরতে গিয়ে যদি দেখো গাছে আম ফলেছে, তো দেরি না করে টপাটপ কটা আম তুলে নেবে। তারপর সেগুলো বাড়ি নিয়ে এসে ভালো করে ধুয়ে নেবে, যাতে আমের মুখে আঠা লেগে না থাকে। তারপর সব আমগুলো প্রেশার কুকারে দিয়ে নুন আর জল দিয়ে অবশ্যই ঢাকনা ছাড়া সেদ্ধ করতে দেবে। লো ফ্লেমে দেবে কিন্তু, ভুলে যেও না যেন। তারপর সেদ্ধ হয়ে গেলে জামা কাপড় খুলে জল দিয়ে ভালো করে শাঁসটা বের করে নেবে। জামাতে যা লেগে থাকবে সেটা ভালো করে বের করে নেবে। তারপর তাতে 5 টেবিল স্পুন চিনি, 1 টেবিল স্পুন নুন, একটুখানি বিট লবণ আর 1 টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে ছেঁকে নিয়ে গ্লাসে ঢেলে নেবে। বাকিটা যেটা থাকবে কোনো দিকে না তাকিয়ে সেটা খেয়ে নেবে। পারলে একটু বরফ মিশিয়ে নিও, তাহলে ওয়াও লাগবে। তারপর সেই গ্লাসগুলোর মুখটা একটা প্লাস্টিক দিয়ে এঁটে দেবে। মাঝখানটা ছুরি দিয়ে কেটে আইসক্রিম কাঠিগুলো তার মধ্যে ঢুকিয়ে দেবে। তারপর ফ্রিজে রেখে দেবে গ্লাসগুলো ঠান্ডা হওয়ার জন্য। যখন সেগুলো জমে যাবে তারপর সেগুলো বের করে নেবে। তারপরে একবার মুখে দিয়ে দেখো, জাস্ট ওয়াও লাগবে। কেমন লাগলো তোমাদের এই কাঁচা আমের আইসক্রিমের রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দাও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ভুলে যেও না যেন সাবস্ক্রাইব করতে। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর এই গরম তোমাদের কেমন কাটছে অবশ্যই জানিও কমেন্টে।